নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত লেখিকা শ্রীমতী অমৃতা কোনারের জন্মদিন। আমি আজ আপনার কাছে নিয়ে এসেছি তাঁর লেখা বিনাশায় চ দুষ্কৃতাম্ উপন্যাসী পাঠপ্রতিক্রিয়া নিয়ে। কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই ভারত চীন সীমান্তে বরফ ঘেরা নির্জন এলাকায় একটা কাঠের বাড়ি। সেখানে বিভিন্ন জায়গায় বরফের নিচে বেশ কিছু পশুর মৃতদেহ সমাধি দেওয়া হচ্ছে। কিন্তু কেন? কি এমন গোপন রহস্য লুকিয়ে আছে ওই কাঠের বাড়িতে? আমরা সকলেই জানি বেদ চার প্রকার: ঋক, সাম, যজু এবং অথর্ব। ঋগ্বেদ স্তুতিগানের সংকলন, যজুর্বেদ যজ্ঞ পূজার মন্ত্র, সামবেদ সঙ্গীত ও মন্ত্রের বেদ, আর অথর্ববেদে রয়েছে জাদু বশীকরণের মন্ত্র। কিন্তু এরপরও কি আর কোনো বেদ আছে? লোকমুখে শোনা যায় ঋষি অঙ্গিরা এবং ঋষি অথর্ব মিলে একই সঙ্গে অথর্ববেদ লিখেছিলেন। পরে অথর্ববেদ দুটি ভাগ হয়, একটি অথর্ববেদ আর একটি অঙ্গিরা বেদ। এই পঞ্চম বেদ অর্থাৎ অঙ্গিরা বেদের কি কোনো অস্তিত্ব আছে? অঙ্গিরা বেদে কি লেখা আছে? কয়েকদিনের মধ্যে পরপর মধ্যপ্রদেশ, বিহার, পুনে ও কলকাতার আর্কিওলজিক্যাল মিউজিয়াম থেকে অথর্ববেদের পুঁথি চুরি হয়। এর পেছনে কি কোনো রহস্য রয়েছে? নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ বিক্রমশীল ভদ্র ও তার অনুচরেরা গ্রন্থাগারে বিভিন্ন দর্শন ও তন্ত্রমন্ত্রের পুঁথির পাতা অনুলিপি করে ছড়িয়ে দিচ্ছিলেন জগদ্দল, অদন্তপুরী, তক্ষশিলা সহ বিভিন্ন মঠে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ রাহুল শ্রী ভদ্র ও মহাধ্যক্ষ শাক্যশ্রী ভদ্র কি পেরেছিলেন এই ষড়যন্ত্রকারীদের প্রতিরোধ করতে? তারা কি পেরেছিলেন বিশ্ববিদ্যালয়ের মহামূল্যবান পুঁথিগুলোকে রক্ষা করতে? এক গোপন রহস্য বুকে নিয়ে রাজা লক্ষণ সেন পাড়ি দিয়েছিলেন নদীপথে। ইতিহাস তাকে কাপুরুষ বলে। কাপুরুষ আসলে কে? লক্ষণ সেন নাকি বখতিয়ার খিলজি? ঠিক কী হয়েছিল সেদিন? অভিনব রায়চৌধুরী, বৈদিক, শ্রীপর্ণা সেনগুপ্ত তিন বন্ধু। কোভিডের সময় কম্পিউটার ইঞ্জিনিয়ার অভিনব চাকরি খুইয়ে মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত। সেই সময় একদিন অ্যাডভোকেট চয়ন বিশ্বাস অভিনবর কাছে এসে জানায় তার প্রপিতামহ অদ্বৈত রায়চৌধুরী উইল করা সম্পত্তি ও মালদার হরিশ্চন্দ্রপুর রাজবাড়ির কথা, যার উত্তরাধিকার অভিনব। সাথে ধাঁধাপূর্ণ চিঠি, যাতে রয়েছে এক মহামূল্যবান সম্পদের হদিশ। কী সেই মহামূল্যবান সম্পদ? তিন বন্ধু মিলে যায় সেই রাজবাড়িতে। রাজবাড়ির আশেপাশের লোকেরা সেই রাজবাড়িটিকে অভিশপ্ত রাজবাড়ি বলে থাকে। কিন্তু কেন? সেখানে গিয়ে তারা এক বিচিত্র রহস্যের মুখোমুখি হয়। দাদু অদ্বৈত রায়চৌধুরী লেখা হেঁয়ালি সমাধান কি করতে পারবে অভিনব, বৈদিক আর শ্রীপর্ণা?
লেখিকা অমৃতা কোনার একটি প্রাচীন রাজপরিবারের অতীত থেকে বর্তমান সময়কাল পর্যন্ত ধারাবাহিক ইতিহাসের গল্প একাধিক রহস্যের ঘটনার মোড়কে তুলে ধরেছেন। এগারোশো তিরানব্বই সাল থেকে দু হাজার কুড়ি সাল অবধি কয়েকটি সমান্তরাল সময়ের কাহিনী এগিয়ে এসে একসাথে মিলে গেছে। প্রতিটি ঘটনা একে অপরের সাথে সম্পর্কিত। একাধিক জটিল ধাঁধার হেঁয়ালি রয়েছে এই কাহিনীর বিভিন্ন অংশে। অতীতে ঘটে যাওয়া একাধিক পারিবারিক হত্যা রহস্য এবং রাজপরিবারের অজানা অভিশাপের বিষয়গুলি লেখিকা খুব সুন্দরভাবে উপস্থাপিত করেছেন। ইতিহাস, পুরাণ, ষড়যন্ত্র, ফ্যামিলিসাইড, বন্ধুত্ব ও বিশ্বাসঘাতকতায় মোড়া এই রহস্য উপন্যাসে শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে টানটান উত্তেজনা। ইতিহাসে অবান্তর বাহুল্যতাকে সরিয়ে রেখে অত্যন্ত সুনিপুণভাবে এই ঐতিহাসিক রহস্য উপন্যাসটি লেখার জন্য লেখিকার মুন্সিয়ানাকে সাধুবাদ জানাতেই হয়। বন্ধুরা, এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।